এর ফেদার মাশাআল্লাহ।
হুম, এটা সিঙ্গেল বাচ্চা ভাই, এক আর ডিম আছে।
এটা কি সিঙ্গেল? এটা
হ্যাঁ,
তো এটার কি হলো? এই যে আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার অনেকদিন পরে চলে আসছি হাসিবুরের বাসায়। ভিডিও মাঝে অনেকদিন ছাড়া হয়নি নানান ব্যস্ততার কারণে। তো এখন ইনশাল্লাহ আবার প্রতিনিয়ত ভিডিও পাবেন। বিস্কুট কালার কবুতর ধরছে। তো এই দুইটা ধরার মূল কারণ,
মূল কারণ বিস্কিট কালার কবুতর আমার ফেভারিট কবুতর ভাই।
এই দুইটা নাকি বলে ফেভারিট কবুতর ভাইয়ের। এই যে পায়ের ফেদারও মাশাল্লাহ সেই বড় বড়।
ভাই মুট ফেদার ভেঙে আছে বর্ষণের কারণে, এবছর ধরে বৃষ্টি।
এই যে আরো এই যে পায়ের ফেদার মাশাল্লাহ, কবুতর দুইটা অনেক সুন্দর। আসলে অনেকদিন পরে ভিডিও করতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার পেয়ার।
এই দুইটা কি মাস্টার পেয়ার? তো এই দুইটা এখানে ছাড়েন দেখি। এটা কি লাইট বিস্কিট না ডিপ বিস্কিট বলা হয়?
এটা লাইট না, এটা ডিপের মধ্যে আর কি, যেটা অরিজিনাল যাকে কালার বলে সেই কালারটা আর কি।
মানে ভালো, হ্যাঁ ওইটাই যে মাশাল্লাহ কই দুইটা আসলে অনেক সুন্দর। তো এবার মোট বিস্কিট কালার কয় পেয়ার আছে?
আছে কয়েক পেয়ার আছে ভাই, সেল করে দিছি তো বেশি নাই আর কি। এই যে বিস্কিট কালার,
এই যে মাস, এই যে আরো এক পেয়ার, এই যে দেখতে পাচ্ছি আমরা। এখান দেন সবচাইতে ভালো হবে দেখতে। এই যে
এ দুইটা এক জোড়া
এই যে নিউ অ্যাডাল এক জোড়া,
ডিম দিবে আর দুই একেই দিবে।
মাশাল্লাহ খুবই সুন্দর কালার দুইটা। এই যে এই তো আরো নিয়ে আসছে, এই যে আরো দেখতে পাচ্ছি। এই যে এটা মনে হয় লাইট বিস্কিট নাকি?
হ্যাঁ, লাইট বিস্কিট।
এই দুইটা লাইট বিস্কিট। সবগুলো এখন বিস্কিট কালারগুলো দেন দেখি, খালি বিস্কিট কালারগুলো আমি দেখবো। মাশাল্লাহ খালি বিস্কিট আর বিস্কিট। এই যে আরো বের করছে।
এই দুটো ডিপ,
এই যে এই দুইটা তো ডিপ না, এই যে এটাকে ডিপ বিস্কিট বলা হয়। এই যে ডিপ বিস্কিটের নর, আর বাকি সব লাইট বিস্কিটের মধ্যেই পড়ে পড়ে এখন বর্তমান। এগুলো সব লাইট বিস্কিটে। এই যে এখানে একটা কবুতর আছে আমার পছন্দের, এই কবুতরটি আমার খুবই পছন্দ, তুর্কিশ টামলারের মতো কবুতরটা।
এই যে লাইট বিস্কিট, এই যে দুইটা এক জোড়া।
এই দুইটা এক জোড়া। এই বিস্কিটের মধ্যে কি সেল করার মতো আছে?
বিস্কিটের মধ্যে বলতে গেলে ভাই এক জোড়া সেল হয়ে গেছে, আর এই ডিপ বিস্কিট দুইটা আর কি হলে সেল করবো।
এর মধ্যে দুইটা ডিপ বিস্কিট আছে সেল করার মতো, তাছাড়া সেল করার মতো নাই। যেগুলো সেল করার সেগুলো দেখাই দেওয়া হবে। এই যে খালি বিস্কিটের সমাহার,
এই যে বিস্কিট দেবো যেটা,
এই যে বিস্কিট প্রবাস বলা হয় এটা, লেজ সাদা মাশাআল্লাহ।
হ্যাঁ দেখো
এবার দেখবো অন্য কালার কবুতর।
এবার কালো কবুতর ছাড়বো, বিস্কুট গুলো আমি বার করে দিই,
এই যে এখানে বড় এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এই যে এটা অনেক সুন্দর, এই যে চলে গেল।
পরে দিত বার করে। দেখাবো কালো কবুতর,
এবার দেখাবে কালো কবুতর, আমরা কালো কবুতর দেখবো। এই যে কালো জাগ, বিগ পায়ের ফেদার, এই যে একবারে লোটন ফেদার মাশাআল্লাহ।
কালো দাগ, এটা আমার মেন পেয়ার আর কি।
এই যে কালো জাগ। তো এগুলো নিয়ে ডিম বাচ্চা কেমন কি হয় এখন বর্তমান?
ভাই ডিম বাচ্চা আর কি মোটামুটি হয় ভাই।
এগুলোর কি এখন ডিম বা বাচ্চা বা বেবি সেল করার মতো আছে এই জোড়ার?
ভাই এখন আপাতত সেল করার মতো নাই, বাচ্চা আছে আর ডিম আছে।
তো এটার কি হলো আপনার হলো, এটা তো মনে হয় আমার বাড়ির বিলাটের কবুতর নাকি?
হ্যাঁ ওই বিলাটের কবুতর না, মাদের বাজি দেখাই, নর মাদের দুটারে বাজি দেখানো যাবে ভিডিওতে।
তাহলে তো বাজি তো বলা লাগবে না, সবাই জানে এটা বাজি। তো আগে থেকে দেখছেন আমার বাসাতে আমি কিছু কবুতরের ফুটানি রাখছি।
এই যে
এই যে এক পিস বাচ্চা মাশাআল্লাহ, সেম ওর বাবার মতো হয়েছে। এই যে পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ, সেই বড় বড় পায়ের ফেদার। এই যে পায়ের ফেদার মাশাআল্লাহ।
হুম এটা সিঙ্গেল বাচ্চা ভাই, এক পিসই হয়েছে।
এটা কি সিঙ্গেল? এটা সিঙ্গেল বাচ্চা। এটা কি সেলের জন্য থাকবে?
না ভাই সেলের জন্য না।
তো আচ্ছা, সেলের কবুতরগুলো দেখান তো আমাকে একটু আগে।
আচ্ছা ভাই দেখাচ্ছি।
তো আমরা দেখছি এখানে আরেক পেয়ার কবুতর নিয়ে আসছে, কালো জাগ কবুতর।
হ্যাঁ কালো,
এটা কি সেলের জন্য থাকবে?
হ্যাঁ এটা সেলের জন্য থাকে।
এটার বাজি ফুটানো আছে না ফুটানো নাই?
একটা করে আর কি বাজে ফুটছে, ওইভাবে বাজে ফোটানো আর কি, মল্ডিং আছে কবুতর।
মানে কোন রকম ফুটানো আছে। এই যে নটটার টোপটা খুব ভালো লাগলো আমাকে, নটটার টোপ একবারে পুরো লোটন টোপের কবুতর দুইটা। এই যে মাশাআল্লাহ, কবুতরের টোপ খুব সুন্দর লাগলো আমাকে। এই যে দেখুন কালো একবার সেটিং পেয়ার এক জোড়া কবুতর। নটটা হালকা ঠুট কালো, মাদিটা ঠুট সাদা। যদি কারো পছন্দ হয় তাহলে নিতে পারেন। ডিম বাচ্চা ওকে ইনশাল্লাহ। এগুলো কি ডিম বাচ্চা করছে?
কালো কবুতর। হ্যাঁ ডিম একটা পার্স হলো আমি ফেলে দিয়েছি, আবার ডিম পারবে।
এগুলো কি ও, আবার অল্প দিনের মধ্যে ডিম দিয়ে দেবে নিউ অ্যাডাল্ট কবুতর। এই যে বড় মোজালা এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি কালো জাগের। এই যে পায়ের ফেদার ভাঙ্গা আছে, এটা পায়ের ফেদার আরো বড় হবে। এই যে বের হচ্ছে মাদিটার। এখন বর্ষাকাল, সবাই জানেন বর্ষাকালের জন্য আর কি কবুতরের পায়ের মোজা ভেঙে যায়। এই যে এগুলো চারটা কি সেলের জন্য থাকবে?
এই দুইটা আর এক জোড়া ঠোঁট সাদা। না না খালি ওই দুইটা।
খালি প্রথমে যে কালো দুইটা দেখলাম ওই দুইটা, এগুলো সেলের জন্য না।
হ্যাঁ হ্যাঁ
যেগুলো সেলের জন্য থাকবে ওগুলো কিনতে চাবেন, তাছাড়া কেউ নক দেবেন না, অযথা ডিস্টার্ব করবেন না।
এই যে সবচেয়ে পছন্দের কবুতর, এখানে প্রায় সবগুলো কবুতরই বাইরে দিয়ে দেওয়া হয়েছে। এবার কবুতরগুলো খেতে দিয়ে ভিতরে দেখবো আমরা। এই যে এখানে এক পিস সবুজ গররা বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা। এখানে একজোড়া চকলেট কালার বাচ্চা রেডি হচ্ছে, এগুলো চাইলে যোগাযোগ করে নিতে পারেন, ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে।
আয় আয় আহ আহ আহ
বর্তমানে এখানে কতগুলো কবুতর আছে এখন?
ষাট পিস মতো আছে।
ষাট পিস বা উর্ধে যাবে, তাও নিচে না। এই যে সবগুলো কবুতর এই যে খাওয়ার জন্য দেখেন, এই যে মাশাআল্লাহ কত সুন্দরভাবে আর কি দাঁড়ায় আছে। রুমবাজির কবুতর আছে নাকি এর মধ্যে?
আছে তো ভাই আর কি। আহ আহ আলে আহ
এই যে ঝোল খেলতেছে, এই যে মাশাআল্লাহ রুমের মধ্যে বাজি করছে। চকলেট নর, এই দুইটাই মনে হয় রুমবাজির নাকি?
জায়গা পাচ্ছে না তো তাই দুইটাই বাজি করবে। আহ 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 আহ
এই যে মাশাআল্লাহ, এই সেই বাজি মাশাআল্লাহ, সেই বাজিগুলো যে কবুতরটা মাদি কবুতর একটা, এই যে এটাও করবে।
আয় আয় আয়
ও ওইটা নামতেই পারছে না বাজির জন্য।
আহ আহ
তো এখানে সেল করার কবুতর যেগুলো যেগুলো একটু দেখান।
আহ আহ
এই যে দেখুন কবুতরের প্রতি কতখানি ভালোবাসা।
আয় আলে।
তো এবার দেখাবো সেলের এক জোড়া বাচ্চা, এই যে জাগ ফুলোর দুইটা হাত বাজির বাচ্চা। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ঝুঁটি আছে, একটা ঝুঁটি আছে, একটা ঝুঁটি নাই।
মাদিটা ঝুটি হবে না, নটটা ঝুটি হবে আর কি, এক জোড়া বাচ্চা।
হ্যাঁ, এক জোড়ার বাচ্চা নর্মাদি কনফার্ম।
বাপ আর মায়ের টোপ আছে, মায়ের বাপের টোপ নাই আর কি।
ও এর জন্য মা একটা টোপ হয়েছে, একটা টোপ হয়নি।
হ্যাঁ টোপ হয়নি, একদম একশো একশো গ্যারেন্টি।
এগুলো তো বাজি হান্ড্রেড পার্সেন্ট, এগুলো বাজি পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর এই চকলেট কালার বাজি দেখলাম এই যে এই নরের, এই যে বাচ্চাও ছেলের জন্য থাকবে। আর কোনগুলো আছে?
এই দুইটা জোড়া আর কি,
এই দুইটা এক জোড়া কালো জাগ আর সাদা, এর তো কালার ম্যাচিং না, মানে তারপরেও জোড়া দিচ্ছেন, মানে এটার জন্য নর পাওয়া যায় না, এটার জন্য মাদি পাওয়া যায় না, এরকম আর কি সমস্যা।
কালার মেশিন না ভাই, জোড়া দিয়েছি আর কি। হ্যাঁ নর এ আর কি সাদা মাদি পাইনি, আর মনে করেন বাড়ির মাদি হয়েছে আর কি, জোড়া করে থুয়ে দিয়েছি।
তো এই দুইটা এগুলোর পেট থেকেও কিন্তু আনকমন বাচ্চা আসবে, খুব সুন্দর কালারের বাচ্চা আসবে।
হ্যাঁ আনকমন দুইটারই বাজি আছে আর কি, ওরা বাজি।
দুইটার উড়াবাজি প্রয়োজন হলে নিতে পারেন, এই এগুলো সেলের জন্য থাকবে।
যদি কেউ মনে করে দেখে নেবো, বাসায় এসে দেখে নিতে পারবে, ওরা বাজি দেখাই দেওয়া যাবে।
বাসায় এসেও দেখে নিতে পারি, সমস্যা নাই, যে কোনো জায়গা থেকে আসতে পারেন। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আপনার আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে আপনার সাথে সংযুক্ত তারাও দেখতে পাবে।
হ্যাঁ
তো এবার আপনার নাম্বারটা বলে দেন, যে নাম্বারে যোগাযোগ করবে।
আমার নাম্বার হলো zero one eight zero one eight বিশ বাইশ উনচল্লিশ পঁয়তাল্লিশ।
Zero one eight বিশ বাইশ উনচল্লিশ পঁয়তাল্লিশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবগুলোই আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ।
তো এর মধ্যে আছে আরও কিছু কবুতর সেল করার মতো আছে, তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে। কিন্তু অবশ্যই যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পাবেন। তো এই পর্যন্তই ভিডিওটি, অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। এবং এই পর্যন্তই ভিডিওটি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।